দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটা ফার্ম ট্রলি, লাল কালারের ফার্ম ট্রলি এবং এটি একটি টিউবওয়ালা। দেখতে পাচ্ছেন এটা একটা টিউবওয়ালা এবং এটি সর্বোচ্চ ধারণ ক্ষমতার একটি ট্রলি, প্রায় 150 থেকে 200 কেজি পর্যন্ত ভার বহন করতে পারে। আর এটি খুবই শক্তিশালী অ্যাঙ্গেল দ্বারা তৈরি দেখতে পাচ্ছেন এবং শক্তিশালী স্টিল দ্বারা এই শীট দ্বারা এটি তৈরি করা হয়েছে। এটি খুবই একটি শক্তিশালী একটি পণ্য। আপনারা এটি গরুর খাদ্য পরিবহন করার জন্য বা গরুর গোবর ফেলার জন্য বা ময়লা আবর্জনা ফেলার জন্য এটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি কিন্তু টিউব, আমাদের কাছে এটি আরেকটি প্রোডাক্ট আছে, সেটা টিউবলেস, সেটা পাম্প দেওয়ার ঝামেলা নেই। এটি টিউবওয়ালা হলেও এটি অনেক মজবুত, খুবই ভালো ভালো টিকসই করবে। আপনারা এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। আর এই ট্রলিটা সংগ্রহ করতে চাইলে বা ক্রয় করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা এই প্রোডাক্ট সারা বাংলাদেশে কুরিয়ারের সার্ভিস, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করার প্রসেস হলো সামান্য কিছু পরিমাণে টাকা, 10% বা 20% কিছু টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করলে আমরা এই পণ্য যত্ন সহকারে ডেলিভারি করি এবং এই পণ্য হাতে পাওয়ার পর আপনি পুরো বিল পরিশোধ করতে পারবেন ডেলিভারি ম্যানের মাধ্যমে। সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, ফেসবুক, ইমো, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সবকিছু ওখানে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।